ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত বাড়িটিকে ছাত্রাবাস তৈরি করে আবু সাঈদের নামে নামকরণের প্রস্তাব দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রোববার আঠারোই আগস্ট দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এ দাবি করেন। শেখ হাসিনার গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই মানববন্ধন আয়োজন করেন তৃণমূল নাগরিক আন্দোলন। জয়নুল আবেদিন ফারুক বলেন, বেগম খালেদা জিয়াকে সরকার বাড়ি দিয়েছিল ক্যান্টনমেন্টে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সেই বাড়ি থেকে ম্যাডাম খালেদা জিয়াকে খালি হাতে বের করে। জয়নুল আবেদিন ফারুক বলেন, বেগম খালেদা জিয়াকে সরকার বাড়ি দিয়েছিল ক্যান্টনমেন্টে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সেই বাড়ি থেকে ম্যাডাম খালেদা জিয়াকে খালি হাতে বের করে দিয়েছিল শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনতার দাবি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে দশতলা ভবন নির্মাণ করে ঢাকা কলেজের হোস্টেল তৈরি করে আবু সাঈদের নামে নামকরণ করা হোক। তিনি বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা হাজার কোটি টাকা লুট করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেননি, সেই সকল অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসাবে দাবি করছি, অবিলম্বে তাকে তাদেরকে গ্রেপ্তার করুন। সাত জানুয়ারি ভোটবিহীন ডামি নির্বাচনে তিনশো এমপির বাসায় হাজার কোটি টাকা ও ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। জয়নুল আবেদিন ফারুক বলেন, জীবনের বিনিময়ে হলেও ষোলো বছর অত্যাচারিত হয়েছি, আর অত্যাচারিত হতে চাই না। একটি গণতান্ত্রিক দেশে আমার ভোট আমি দেব, এই অধিকারের ভিত্তিতে একটি নির্বাচন দেশে হোক। সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, আর কাউকে রাস্তায় আসতে হবে না। তিনি বলেন, এই আন্দোলনে হত্যাকাণ্ড আপনি শেখ হাসিনা করেছেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ আপনি দিয়েছেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীর উপর গুলির নির্দেশ আপনার কাছ থেকে এসেছে। যারা জীবন দিয়েছে তারা আজকে আমাদের মাঝে নেই, তাদের রক্তের দাগ এখনও শুকায়নি, তাদের আত্মহুতির কথা মানুষ ভুলে নাই। আজকে শেখ হাসিনা কোথায়? আজকে কোথায় সালমান? কোথায় আনিসুল হক? মুখ ভেঙে কথা বলতেন আনিসুল হক, তিনি এখন জেলে, আর খালেদা জিয়া মুক্ত আকাশের নিচে। জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, কোনো দেশের মুখাপেক্ষী আমরা নই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।